আজ থেকে তোর নাম দিলাম মালতী। মালতী রে, আমার না অনেক দুঃখ, আমার কাছে কোনো কাজ নেই, একটাও টাকা পয়সা কিচ্ছু নেই। তাই আমি আর তুই একসাথে এই জঙ্গলেই থাকবো। তুই থাকবি তো আমার সাথে? আরে <laughs> তুই আমার একমাত্র বন্ধু। আরে এ কি, এটা কি দেখছি আমি? এ স্বপ্ন না সত্যি? হ্যাঁ, এত সোনা, এত হিরে। মালতী, তুই তুই কামাল করে দিয়েছিস। দুই মাথার গরু, জাদু গরু। আমার অভাব চিরকালের মতো মিটে গেল রে মালতী। রাখাল, তোর এতক্ষণে আসার সময় হলো? হ্যাঁ, এরকম করলে কিন্তু তোর চাকরি থাকবে না বলে দিলাম। ক্ষমা করবেন জমিদার মশাই, আসলে বাড়ির কাজ মিটিয়ে আসতে একটু দেরি হয়ে গেল। আরে তোর দেরির জন্য আমার গরুগুলো না খেয়ে থাকবে নাকি? হ্যাঁ, যা তাড়াতাড়ি মাঠে নিয়ে যা। এক্ষুনি এক্ষুনি যাচ্ছি জমিদার মশাই। না, রোজ রোজ জমিদারের কথা শুনতে আর ভালো লাগে না। শুধু দুটো টাকার জন্য রোজ রোজ গালমন্দ শুনতে হয়। কিন্তু কী বা করব, এই কাজটা না থাকলে তো খেতেও পাবো না। না, এই করেই জীবন কাটিয়ে দিতে হবে। খুব ঘুম পাচ্ছে, একটু ঘুমিয়ে নি। বিকেল হলেই আবার গরুগুলোকে নিয়ে যেতে হবে জমিদারের গোয়ালে। আরে এ কি, হ্যাঁ সন্ধে হয়ে গেছে যে, ঘুমে করে বুঝতেই পারিনি। হায় হায় হায়, আরে গরুগুলো কোথায় গেল? হায় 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 ভগবান, এবার তো জমিদার মশাই আমাকে মেরেই ফেলবে। হ্যাঁ, কি করি? না না, গরুদের না নিয়ে ফেরা যাবে না। আরে ওই তো ওই তো গরুর ডাক শুনতে পেলাম, মনে হয় ওখানে গরুগুলো আছে, ঘুরতে ঘুরতে চলে এসেছে। আচ্ছা যাই, ওদিকেই যাই। আরে এ কি, একটা গরুর দুটো মাথা, এটা কি করে সম্ভব? বাবা, গরুটার একটা পা আটকে গেছে মনে হচ্ছে, যাই ছাড়িয়ে দিই।
এইরকম দুই মাথাওয়ালা গরু আমি আগে দেখিনি। খা খা, ভালো করে ঘাস খা। হ্যাঁ। আরে আমি তো আসল কথাটাই ভুলে গেছি, জমিদার মশাইয়ের গরু তো খুঁজেই পেলাম না। না, আমায় যদি মারধর করে করুক, জমিদার মশাইয়ের কাছে তো ফিরে যেতেই হবে।
এই যে মহারাজ এসে গেছেন। বলি এতক্ষণ কোথায় ছিলেন শুনি?
আগে জমিদার মশাই, ইয়ে মানে
মানে আমার গরুগুলোকে ছেড়ে দিয়ে কোথায় যাওয়া হয়েছিল শুনি?
কোথাও যাইনি জমিদার মশাই, আমার একটু চোখ লেগে গেছিল, একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপর চোখ খুলে দেখি সন্ধে হয়ে গেছে, কিন্তু গরুগুলো
গরুগুলো ফিরে এসেছে। গরুগুলো রাস্তা চেনে, তোর মতো গাম্বাট নয়। হত ভাগা, আবার গরুগুলোকে ফেলে রেখে তুমি ঘুমাচ্ছ? তাহলে ঘরে গিয়ে তুমি ঘুমিয়েই থাকো, আর এখানে কাজ করতে হবে না।
জমিদার মশাই, জমিদার মশাই ক্ষমা করে দিন, আর এমনটি হবে না, এবার থেকে মন দিয়ে কাজ করব।
না না, এ গায়ে কাজের লোকের অভাব নেই, তোকে আমি আর কাজে রাখবো না।
এই কাজটা না থাকলে আমি তো না খেতে পেয়ে মরে যাব জমিদার মশাই, একটু দয়া করুন জমিদার মশাই।
তুই না খেয়ে মরবি তো আমি কি করব? আমি কি লঙ্গরখানা খুলে বসে আছি নাকি? যা যা, অনেক কথা বলেছিস, তোকে প্রাণে মারিনি এই অনেক। আর কিছুক্ষণ এখানে দাঁড়ালে মেরে একদম তক্তা বানিয়ে দেব। যা যা।
যে ভয়টা পেয়েছিলাম সেটাই হলো, আমার কাজটা আর থাকলো না। এবার মনে হয় না খেতে পেয়ে মরতে হবে। না, ঘরে ফিরে আর কি বা করব, তার থেকে বরং জঙ্গলেই চলে যাই, অন্তত ফলমূল খেয়ে কিছুদিন বেঁচে থাকতে পারবো। আজ রাতটা গাছের গোড়ায় হেলান দিয়েই কাটিয়ে দিই, কাল সকালে উঠে একটা কুড়ে বানিয়ে নেব। আচ্ছা, এখন একবার ওই জায়গাটায় গিয়ে দেখি তো দুই মাথাওয়ালা গরুটা এখনো আছে কি না। আরে এই তো গরুটা মনে হয় এখানেই থাকে। ভালো, এই নির্জন জঙ্গলে ওই হবে আমার একমাত্র সঙ্গী। আজ থেকে তোর নাম দিলাম মালতী। মালতী রে, আমার না অনেক দুঃখ, আমার কাছে কোনো কাজ নেই, একটাও টাকা পয়সা কিচ্ছু নেই। তাই আমি আর তুই একসাথে এই জঙ্গলেই থাকবো। তুই থাকবি তো আমার সাথে? আরে <laughs> তুই আমার একমাত্র বন্ধু। আরে এ কি, এটা কি দেখছি আমি? এ স্বপ্ন না সত্যি? হ্যাঁ, এত সোনা, এত হিরে, মালতী, তুই তুই কামাল করে দিয়েছিস। দুই মাথার গরু, জাদু গরু। আমার অভাব চিরকালের মতো মিটে গেল রে মালতী। চল চল, তোকে আমি আমার বাড়িতে নিয়ে যাই, সেখানে তুই আর আমি সুখে শান্তিতে থাকবো। চল চল। মালতী, আজ থেকে এটাই তোর ঘর, তুই এখানেই থাকবি। আমার আর কোনো অভাব রইল না, আমি যা চাইবো তাই খেতে পাবো। আমার ভাঙা ঘর সারিয়ে বড় ঘর বানাবো। কিরে মালতী, ঘুম হয়েছে তো? বেশ বেশ, দে তো আমাকে আরো সোনা দানা দে।
দুই মাথাওয়ালা গরু, তাই নাকি? রাখালের কাছে দুই মাথাওয়ালা গরু আছে?
হ্যাঁ জমিদার মশাই, সেই গরু সোনা দানা হিরে মানিক সব কিছু দেয়।
তাই নাকি? ওই গরু তো আমার চাই না, আমি এই এলাকার জমিদার, আর দুই মাথাওয়ালা গরু কিনা রাখালের কাছে? না না, এটা তো হতে দেওয়া যায় না।
আপনি কোনো চিন্তা করবেন না জমিদার মশাই, আমি দায়িত্ব নিয়ে ওই গরু আপনার কাছে এনে দেব। এবার এই গরু আমি জমিদার মশাইয়ের কাছে নিয়ে যাব।
আরে মালতী কোথায় গেল? এখানেই তো ছিল। হ্যাঁ মালতী, মালতী, না সাড়া পাচ্ছি না তো। জমিদার মশাই মালতীকে ধরে নিয়ে যায়নি তো? হ্যাঁ দেখি তো।
এই দে দে আমাকে সোনা দানা মণি মাণিক্য সব দে, দে দে সব দে। এ কি নায়েব, তুমি যে বললে এই গরু সোনা দানা দেয়?
দেয় দেয় জমিদার মশাই, আমি নিজে চোখে দেখেছি।
আরে তাহলে আমাকে দিচ্ছে না কেন? এই দিবি দিবি বল।
আরে এ আপনারা কি করছেন? এরকম করবেন না, আমার মালতীকে মারবেন না।
দরদ একেবারে উতলে উঠছে। শুধু ওকে কেন, তোকেও মারবো। এই দেখ দেখ তোর মালতীকে কেমন মারি। এই এই দে দে সোনা দে দে হেঁটে দে দে।
আরে এ কি, এ কি হচ্ছে, এ কি হচ্ছে? আমার সবকিছু চলে যাচ্ছে, সবকিছু সবকিছু। হায় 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 হায়, আমি গরিব হয়ে যাচ্ছি। হায় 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 হায়।
আমি তো আপনাকে প্রথমেই বারণ করেছিলাম জমিদার মশাই। ও হ্যাঁ, আপনি তো এখন আর জমিদার নেই, আপনার সব কিছু শেষ হয়ে গেছে। আপনি আসলে ভালোবাসার মূল্য বোঝেনই না। কাউকে মারধর করলেই সে সব কিছু দিয়ে দেয় না, ভালোবাসতে জানতে হয়। আমি মালতীকে ভালোবাসি, তাই মালতী আমাকে সব কিছু দিয়েছে। চলে আয় মালতী।
হায় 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 হায়, আমার সব শেষ হয়ে গেল। হায় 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 হায়। আজ রাতটা গাছের গোড়ায় হেলান দিয়েই কাটিয়ে দিই, কাল সকালে উঠে একটা কুড়ে বানিয়ে নেব। আচ্ছা, এখন একবার ওই জায়গাটায় গিয়ে দেখি তো দুই মাথাওয়ালা গরুটা এখনো আছে কি না।
আরে এই তো গরুটা মনে হয় এখানেই থাকে। ভালো, এই নির্জন জঙ্গলে ওই হবে আমার একমাত্র সঙ্গী। আজ থেকে তোর নাম দিলাম মালতী।
মালতী রে, আমার না অনেক দুঃখ, আমার কাছে কোনো কাজ নেই, একটাও টাকা পয়সা কিচ্ছু নেই।
তাই আমি আর তুই একসাথে এই জঙ্গলেই থাকবো। তুই থাকবি তো আমার সাথে?
আরে
<laughs> তুই আমার একমাত্র বন্ধু।
আরে এ কি, এটা কি দেখছি আমি? এ স্বপ্ন না সত্যি? হ্যাঁ, এত সোনা, এত হিরে। মালতী, তুই তুই কামাল করে দিয়েছিস। দুই মাথার গরু, জাদু গরু। আমার অভাব চিরকালের মতো মিটে গেল রে মালতী। চল চল, তোকে আমি আমার বাড়িতে নিয়ে যাই, সেখানে তুই আর আমি সুখে শান্তিতে থাকবো। চল চল।
মালতী, আজ থেকে এটাই তোর ঘর, তুই এখানেই থাকবি। আমার আর কোনো অভাব রইল না, আমি যা চাইবো তাই খেতে পাবো। আমার ভাঙা ঘর সারিয়ে বড় ঘর বানাবো।
কিরে মালতী, ঘুম হয়েছে তো?
বা বা।
বেশ বেশ, দে তো আমাকে আরো সোনা দানা দে।
দুই মাথাওয়ালা গরু, তাই নাকি? রাখালের কাছে দুই মাথাওয়ালা গরু আছে?
হ্যাঁ জমিদার মশাই, সেই গরু সোনা দানা হিরে মানিক সব কিছু দেয়।
তাই নাকি? ওই গরু তো আমার চাই না, আমি এই এলাকার জমিদার, আর দুই মাথাওয়ালা গরু কিনা রাখালের কাছে? না না, এটা তো হতে দেওয়া যায় না।
আপনি কোনো চিন্তা করবেন না জমিদার মশাই, আমি দায়িত্ব নিয়ে ওই গরু আপনার কাছে এনে দেব। এবার এই গরু আমি জমিদার মশাইয়ের কাছে নিয়ে যাব।
আরে মালতী কোথায় গেল? এখানেই তো ছিল। হ্যাঁ মালতী, মালতী, না সাড়া পাচ্ছি না তো। জমিদার মশাই মালতীকে ধরে নিয়ে যায়নি তো? হ্যাঁ দেখি তো।
এই দে দে আমাকে সোনা দানা মণি মাণিক্য সব দে, দে দে সব দে। এ কি নায়েব, তুমি যে বললে এই গরু সোনা দানা দেয়?
দেয় দেয় জমিদার মশাই, আমি নিজে চোখে দেখেছি।
আরে তাহলে আমাকে দিচ্ছে না কেন? এই দিবি দিবি বল।
আরে এ আপনারা কি করছেন? এরকম করবেন না, আমার মালতীকে মারবেন না।
দরদ একেবারে উতলে উঠছে। শুধু ওকে কেন, তোকেও মারবো। এই দেখ দেখ তোর মালতীকে কেমন মারি। এই এই দে দে সোনা দে দে হেঁটে দে দে। আরে এ কি, এ কি হচ্ছে, এ কি হচ্ছে? আমার সবকিছু চলে যাচ্ছে, সবকিছু সবকিছু। হায় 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 হায়, আমি গরিব হয়ে যাচ্ছি। হায় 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 হায়।
আমি তো আপনাকে প্রথমেই বারণ করেছিলাম জমিদার মশাই। ও হ্যাঁ, আপনি তো এখন আর জমিদার নেই, আপনার সব কিছু শেষ হয়ে গেছে। আপনি আসলে ভালোবাসার মূল্য বোঝেনই না। কাউকে মারধর করলেই সে সব কিছু দিয়ে দেয় না, ভালোবাসতে জানতে হয়। আমি মালতীকে ভালোবাসি, তাই মালতী আমাকে সব কিছু দিয়েছে। চলে আয় মালতী।
বা।
হায় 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 হায়, আমার সব শেষ হয়ে গেল। হায় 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 হায়।